আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খলিফা পাতার ভর্তা কিভাবে তৈরি করবেন। ঝামেলা ছাড়া সহজভাবে মেটস পাতা বা খলিফা পাতার ভর্তা কিভাবে করবেন সেটাই আমি আজকে দেখাবো। খলিফা পাতার ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি খলিফা পাতা। খলিফা পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। পাতাগুলাকে বড় রাখা যাবে না, এইভাবে ছোট ছোট করে কেটে নিব। এই ভর্তাটা তৈরি করতে আমার আর লাগবে মাছ। 2 পিস আইড় মাছ নিয়েছি এখানে, এটাকে কেউ কেউ গুচি মাছও বলে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, 4-5 কোয়া রসুন, এক চিমটি লবণ নিয়ে মাছটাকে আমি ভালো করে মেখে নিব, যাতে করে মাছটা ভাজার সময় কড়াইতে লেগে না যায়। সামান্য একটু তেল দিয়ে আমি মাছটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেলে এক সাইড করে রেখে আমি 4-5টা শুকনা মরিচ ভেজে নেব। যে কোনো মাছ দিয়েই এই ভর্তাটা তৈরি করা যায়। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেলে শুকনা মরিচগুলো আমি তুলে ফেলবো আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুনগুলো। রসুন আর পেঁয়াজগুলোকেও হালকা বাদামি কালার করে ভেজে নিব। খুব একটা ভাজাভাজি করা যাবে না, তাহলে ভর্তার টেস্ট আসবে না। পেঁয়াজ রসুনটা সেদ্ধ হয়ে গেলে এক সাইড করে রেখে দিব। অন্য একটি তাওয়াতে খলিফা পাতাগুলো ভালো করে টেলে নিব। পানি দেয়া যাবে না, পানি ছাড়াই এটাকে আমি সিদ্ধ করে নিব। পাতার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এরকম একটা কালার চলে আসবে, তখনই মনে করবেন এটা হয়ে গেছে। এখন ভর্তা বানানোর পালা। বাটনার মধ্যে প্রথমেই দিয়ে দিব শুকনা মরিচ, লবণ। ভালো করে আগে শুকনা মরিচগুলোকে গুঁড়ো করে নিব। শুকনা মরিচগুলো গুঁড়ো হয়ে গেলে দিয়ে দিব মাছ আর পেঁয়াজ রসুন ভাজা। সবগুলো একসাথে বাটনাতে ভালো করে বেটে নিব। বড় বড় কাটাগুলো আমি ছাড়িয়ে নিব। এই ভর্তাটা আবার আপনি হাত দিয়েও বানাতে পারেন। আমি এই ভর্তা বানাতে বাটনা ব্যবহার করতেছি, এই জন্য বাটনাতে ভর্তা বেটে নিলে ওইটার টেস্টটা আমার কাছে একটু ডিফারেন্ট মনে হয়, একদম সফট হয়ে যায়। হাত দিয়ে ভর্তা মাখলে অতটা সফট হয় না, যার কারণে আমি ছোটোখাটো ভর্তার ক্ষেত্রে বাটনাটাই ব্যবহার করি। মাছটা বাটা হয়ে গেলে এখন দিয়ে দিব খলিফা পাতাগুলো। মাছের সাথে খলিফা পাতাগুলো ভালো করে মিক্সড করে নিব। খলিফা পাতার এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে, টক মিষ্টি ঝাল ঝাল লাগে, খেতেও দারুণ টেস্ট। যারা যারা এই ভর্তাটা এখনও খাননি, আমি সাজেস্ট করব অবশ্যই এই ভর্তাটা একবার খেয়ে দেখবেন। এটাই ছিল আমার খলিফা পাতার ভর্তার ভিডিও। ভিডিও কেমন লেগেছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।